ঢাকা আট আসন নিয়ে যদি তোমরা একটু চিন্তা করো, দেখো যে আব্বাস তো অনেক বড় নেতা, তাই না? অনেক বড় নেতা, অনেক হিস্টোরি আছে, অনেক বছর যাবত হচ্ছে পলিটিক্স করতেছে। সে জায়গায় নাসিরউদ্দিন পাটোয়ারি তো আর কতদিনের পলিটিশিয়ান, ও তো পলিটিক্যাল লিডার ছিল না, জাস্ট কতগুলো অ্যাক্টিভিটি ছিল, স্ট্যান্ড ছিল, এটা সেটার বিরুদ্ধে আন্দোলন করছে এরকম, বাট পলিটিক্যাল কোনো কিছু ওর মধ্যে ছিল না। তো এখন বিপ্লবের পর যেহেতু এনসিপি দল গঠন করল, তো ওইটাতে পদে চলে আসছে, দেন ধরতে পারো তোমরা এক বছর। তারপরেও ও কোন সিট থেকে লড়বে সেটা নিশ্চয়তা ছিল না। জাস্ট হাদির ঘটনার পরে হচ্ছে ও স্ট্যান্ড নিল যে ও এই আসন থেকে নির্বাচন করবে। তার মানে ওর হাতে সময় ছিল মাত্র এক মাস, হুম, এক দেড় মাস এরকমই তো, এক মাস ধরো। এই এক মাসে যে একটা এঙ্গেজমেন্ট তৈরি করল, আর ওই দিক থেকে অপোজিশন পার্টি আব্বাস, আব্বাস কিন্তু অনেক বড় মাপের পলিটিশিয়ান, ওর একটা চেইন আপ আছে, বাট পাটোয়ারির কিছু নাই। পাটোয়ারির মার্কেটিং স্ট্র্যাটেজি দেখছ যে কীভাবে একেবারে ছোট বাচ্চা থেকে শুরু করে একবারে বুড়া পর্যন্ত সবাইকে রিলেট করছে। মানে তার কোনো না কোনো স্টেটমেন্টে কেউ না কেউ একটু রিলেট করতে পারছে যে হ্যাঁ, এটা আমাদের সাথে মিলতেছে, আমার সাথে মিলতেছে, অ্যাকচুয়ালি আমরা এভাবে ডেলিভার করি কথাবার্তা, এটা সেটা। ও সব কিছুর সাথে মিলিয়ে করছে। আর এটা করার উদ্দেশ্য হচ্ছে ও হচ্ছে একটা মার্কেটিং স্টুডেন্ট, তো একটু ভালো পারে। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে ওর সৎ সাহস বেশি। আর আব- মির্জা আব্বাস, এটা বলা যায় যে হচ্ছে সবচাইতে বেশি গণতন্ত্রের চর্চা হয়েছে এই আসনে। কারণ এ, একটা অপোজিশন পার্টির নেগেটিভ সাইড, পজিটিভ সাইড ও সব কিছুই বলছে। এটার নামই হচ্ছে ডেমোক্রেসি, এটার নামই হচ্ছে গণতন্ত্র। তুমি যদি হচ্ছে কোনো কিছু বলে সেইটার সম্মুখীন হও তাহলে তো হলো না, তোমার তো সমালোচনা করতে হবে। ও সমালোচনা করছে, সব কিছু করছে, আর ও প্রতিপক্ষ থেকেও কিছু সমালোচনা আসছে। দেন উনি তো একটু সিনিয়র, দেন সহ্য হয় নাই অনেক ব্যাপার, তো এই জন্য তো প্রতিটা কথার স্টেটমেন্টের রিপ্লাই দেয় নাই, উনি চুপ থাকাটা বেটার মনে করছে, এই জন্য চুপ ছিল। বাট পাটোয়ারির জায়গা থেকে পাটোয়ারি রাইট, সমালোচনা করছে, সব করছে, করে কিন্তু গণতন্ত্রের একটা চর্চা করে দিল এই আসনে। সবচাইতে বেস্ট চর্চা হচ্ছে উম, ঢাকা আট আর হচ্ছে ঢাকা নয়। ঢাকা নয় খুব স্মার্টলি একটা নির্বাচন হয়েছে, কোনো দাঙ্গা ফাসাদ কিছুই ছিল না তেমন একটা। বাট নির্বাচনের দিন একটু হয়েছে, সেটার প্রভাব তো অবশ্যই আমাদের লিডিং পার্টি যারা একটু প্রভাব খাটাইছেই, কিন্তু প্রচারণার সময় কিন্তু এরকমটা হয়নি। তো তোমরা ধরতে পারো যে হচ্ছে নেক্সট বাংলাদেশটা এমন হওয়া উচিত যে প্রচারণার সময় হচ্ছে এভাবে গণতন্ত্রের চর্চা করতে হবে, কিন্তু দিনের বেলা যে ভোটটা হয়েছে সেইটাও বেস্ট হয়েছে, বাট রাতের বেলা যে ইঞ্জিনিয়ারিং হয়েছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং, সেটা নেক্সট বাংলাদেশে যত না আসতে পারে সেটার জন্য প্রস্তুত হও, প্রস্তুত হও, না হয় ফিউচার ডার্ক, বাংলাদেশের হদিস খুঁজে পাওয়া যাবে না। গণতন্ত্রের চর্চা করতে হলে সব কিছুতেই করতে হবে।